জানি জানি অনেকজনই ভাবছো যে এত গরমে বাচ্চাটাকে কেন সোয়েটার পরিয়ে রেখেছে। এটা না অনেকদিন আগেকারের ভিডিও, ভেবেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু সেই সময় ইউটিউবে অত রেগুলার না থাকায় ভিডিও শেয়ার করা হয়নি। ফোনের গ্যালারি সার্চ করতে করতে হঠাৎই এই ভিডিওটা চোখে পড়লো আর মনে পড়ে গেল তোমাদের সঙ্গে শেয়ার করার কথা, তাই শেয়ার করতে বসে গেলাম। তো যথারীতি একটা গান দিয়ে শেয়ার করেছিলাম ইউটিউবে, তো কপিরাইট পড়ে গেল। অগত্যা এই ভাঙা গলা নিয়ে তোমাদেরকে ভয়েস দিতে বসতে হলো। জানি তোমাদের হয়তো আমার গলাটা পছন্দ নয়, তাও একটু কষ্ট করে শুনে নিও। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। আর তোমরা বলতে পারো যে আমার ভয়েসটা একটু চেঞ্জ করবো, কিন্তু ভয়েস কী করে চেঞ্জ করবো আমি তো বুঝতেই পারি না। তোমাদের যদি জানা থাকে তাহলে তোমরা আমাকে কমেন্ট করে বলে দাও, আমি সেই হিসেবে ভয়েস চেঞ্জ করতে যদি পারি তো করে নেব। যাই হোক, বাজে কথা বাদ দাও। তো তোমরা দেখতে পেলে প্রথম থেকে কি কি হলো। তো এবারে ওর জন্য জল নিয়ে যাওয়া হচ্ছে, ওকে চান করানো হবে, ওর গায়ে হলুদ হবে, যেরকম বিয়েতে হয় না সেরকমই হয়। খালি অন্নপ্রাশনে খালি বিয়ে হয় না, বাকি সবই হয়। একটা ছোটোখাটো বিয়েবাড়ি বলতে পারো। তো সেরকমভাবে আমি কোনোদিন অন্নপ্রাশন দেখিনি, এটা আমার ফার্স্ট টাইমই তোমরা বলতে পারো। তো খুব আমি এনজয় করছিলাম। আর ভিডিও করার কথা তো কিছু কিছু সময় মনেও ছিল না, ভুলে গেছি। সবার কাছ থেকে ধার করে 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 এই কটা ভিডিও পেয়েছি, যা পেয়েছি তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা পুরো ভিডিওটা দেখো আর বলো তো তোমাদেরও কি এরকম রিচুয়ালস হয় অন্নপ্রাশনে? জানি না আর কার কার হয়, আমি তো এই প্রথমবার দেখছিলাম, খুবই মজা হচ্ছিল। সবাই মাথায় করে সব জিনিসপত্র নিয়ে যাচ্ছিল, তারপরে সব নাচ গান হই হুল্লোড় অনেক কিছু হলো। তো এখানে বিয়েবাড়ির প্যান্ডেলটা, সরি বিয়েবাড়ি না অন্নপ্রাশন, আসলে বিয়েবাড়ি বিয়েবাড়ি মানে বিয়েবাড়ির মতো সব হচ্ছে তো, তাই দেখতে দেখতে আমি চোদ্দোবার বিয়েবাড়িও বলছিলাম, এখানেও বিয়েবাড়ি বলছিলাম আর ওখানেও বলছিলাম এই তোর বিয়ে হবে, আজকে তোর বউ আসবে, হ্যানা ত্যানা বলে ওকে খুব রাগাচ্ছিলাম। ও তো বুঝতেও পারে না, ছোটো একদম পুচকি। এখানে যে ওর অতগুলো ঠাকুমাকে দেখছো, তো ওরা বলছিল কী রে কোন বউটাকে নিবি, এই বউটা ওই বউটা। আর যার মাথায় ঘটি আছে সেই বউটা কিন্তু সব থেকে বেশি বদমাশ আর খুবই ওর সঙ্গে চটকাচটকি করছিল। আর বাকিটা আর বললাম না, সে ভিডিও দেখলে এমনি বুঝতে পারবে। তো এখানে ওর দাদু কলা গাছ খুঁড়ছিল, মানে এখানেই মেনলি ওকে দাঁড় করিয়ে চান করানো হবে। তো সেই ভিডিওটাও ছিল, কিন্তু এখন কোথায় হারিয়ে গেছে আর খুঁজে পাইনি, তাই তোমাদের সঙ্গে আর শেয়ারও করা হয়নি। এরপরে তোমরা দেখতে পাবে ওর কত সুন্দর করে গায়ে হলুদ। আর এখানে না ওই গাছ খোঁড়ার পর নাকি, মানে গাছ খোঁড়া সরি ঘাটটা বানানোর পর মাথায় তেল দিয়ে কি কোদালে তেল তেল দিয়ে মানে করতে হয়, তারপরে হয়ে যাওয়ার পর আবারও দিতে হয়। এইখানে দেখো এবার বসে গেছে সব বউদের সঙ্গে গায়ে হলুদ মেখে। কতগুলো বউ দেখেছো? আচ্ছা তোমরাই বলো, এতগুলো বউ পেয়ে কোন পাগল কাঁদে? আর ও বেচারা তো শুধু কেঁদেই যাচ্ছিলো কেঁদেই যাচ্ছিলো, ভাবছিল এরা আমাকে নিয়ে কী করছে, এত চটকাচটকি কেন করছে। আমাদেরকে তো আগেই বলেছি পুরো সব ভিডিও আমার কাছে নেই, ধার করে করে নেওয়া, এই ভিডিওগুলো ধার করে করেই নেওয়া। লাস্টে তুমি দেখো ও ফটোশ্যুট করতে করতে বেচারা উল্টেই পড়ে গেছে।